এটি বাংলাদেশের একমাত্র ট্রেন যেটি এগারো ঘন্টা পরে তার গন্তব্য স্টেশনে পৌঁছায়। অর্থাৎ
মতে সিটের উপরে বৈশা নামাজ পড়া যায়, অথবা ছোট একটু জায়গা আমি দেখছি যেখানে বৈশা চেয়ারে বৈশা আমার নামাজটা আদায় করতে হয়েছে,
আমরা আছি বাংলাদেশের সবচেয়ে লং রুটের ট্রেন দ্রুতযান এক্সপ্রেসে এবং এটি বাংলাদেশের একমাত্র ট্রেন যেটি এগারো ঘন্টা পরে তার গন্তব্য স্টেশনে পৌঁছায়। অর্থাৎ কমলাপুর রেল স্টেশন থেকে দ্রুতযান এক্সপ্রেস ছাড়ে প্রতিদিন রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে এবং পঞ্চগড়ে যেতে এটির সময় লাগে এগারো ঘন্টা। দীর্ঘ সময় এই ট্রেনের মধ্যে যাত্রীদেরকে বসে থাকতে হয়, কিন্তু রাতের বেলার এই যাত্রায় যাত্রীদের এই ট্রেনের মধ্যে খাবারের তেমন কোনো ভালো ব্যবস্থা নেই। দুই কোচের মাঝখানে স্বল্প একটু জায়গায় তারা এরকম ক্যান্টিন গড়ে তুলেছেন, যেখানে সামান্য কিছু খাবার রাখা যায়। সেই খাবার খেয়ে যাত্রীরা আসলে চাহিদা মতো খাবার এখান থেকে আসলে পান না। পাশাপাশি আমরা একজন মুসল্লিকে পেয়েছি, যিনি হচ্ছে যে প্রতিদিন এখান থেকে মানে যিনি ভ্রমণ করেন, তার অভিজ্ঞতা একটু শুনবো।
এবং দাম বেশি খাবারের।
এ দীর্ঘ সময় যে আপনারা যাত্রা করেন, এখানে আমরা শুনলাম যে এখানে অজু করা এবং নামাজ পড়ারও কোনো ব্যবস্থা নেই। এই ট্রেনটা নিয়ে যদি একটু বলতেন,
আমাদের মুসলিম প্রধান দেশ, সারা বিশ্বের মধ্যে দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশ, কিন্তু আমাদের এখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কোনো ব্যবস্থা নাই, কোনো ব্যবস্থা নেই।
একটু ক্লোজ নিয়েন ওনাকে। হ্যাঁ,
আছে কোনো মতে সিটের উপরে বৈশা নামাজ পড়া যায়, অথবা ছোট একটু জায়গা আমি দেখছি যেখানে বৈশা চেয়ারে বৈশা আমার নামাজটা আদায় করতে হয়েছে। এশার নামাজটা সময় ট্রেনে এসে উঠতে হয়, ওঠার পরে যদি আমার সঠিকভাবে নামাজটা না পড়তে পারি আত্মতৃপ্তি পাই না, এবং জামাত করার কোনো সুযোগই নেই। এই জন্য যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং জামাতের সহিত, তার জন্য এটা কোনো মতেই যাত্রা করা সম্ভব না। কারণ নামাজ হলো সবচেয়ে আগে, আল্লাহর হুকুম পালন করা এটা প্রত্যেকটা মুসলমানের জন্য কি ফরজ। অতএব এই ফরজ কাজটা আদায় করার জন্য আমাদের সুন্দর একটা ব্যবস্থা নেই, একটা জায়গা নেই যেখানে উজু করা যায় না এবং নামাজও ঠিক মতো পড়া যায় না। তাহলে এটা দ্রুত একটু ব্যবস্থা করা উচিত।
তাহলে আপনি যাত্রাপথে যে এশার নামাজ তো পড়ে আসতে পারেন,
আমি বৈশা বৈশা নামাজ উজু করে আসছি, বৈশা বৈশা নামাজ পড়ছি, তাও মানে ভালো ব্যবস্থা নাই।
অন্য ট্রেনে তো হচ্ছে আপনার মসজিদের জন্য একটা জায়গা থাকে,
ছোট একটু জায়গা থাকে বিভিন্ন ট্রেনে, কিন্তু এই দ্রুত জানে নাই যেখানে দীর্ঘ পথ চলা এগারো ঘন্টা, এখানে দুই এক ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক পড়তেই হয়। যেমন ফজরের নামাজ এখানে পড়তেই হবে, এশার নামাজ পড়তে হয়, পইরা উঠা যায়, খুব কষ্ট হয়, কিন্তু ফজরের নামাজ ট্রেনেই পড়তে হয়। পড়লে কি একসাথে নামাজ পড়তে পারে না। এবং এখানে যখন যাত্রী মনে করেন এক হাজার দুই হাজার পাঁচ হাজার যাত্রী, এরা যদি নামাজ পড়ে অন্তত আট দশ জন বা বিশ জন নামাজ পড়ার মতো একটা স্থান দরকার। যদি না হয় তারা নামাজ তো পড়তে পারবে না। এবং যেখানে ফরজ তরক হয় এখানে যাত্রা করা যারা নামাজি, যেমন যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এক ওয়াক্ত নামাজ জীবনে যায় নাই, এই ব্যক্তির জন্য কেমন কি অবস্থা হয় বুঝেন।
বুঝতে পেরেছি।
এজন্য এর দ্রুত ব্যবস্থা করা উচিত।
ওকে,
এটা গভর্নমেন্টের, আমারও মানে জোর দাবি জানাচ্ছি, এই নামাজের ব্যবস্থা যেন অবশ্যই দ্রুত হয় এবং মুসলিম ভাইদের জন্য সুব্যবস্থা নামাজের থাকলে সবাই খুশি হবে, সর গভর্নমেন্টের জন্য দোয়া করবে, রেলওয়ের কর্তৃপক্ষ যারা আছে সবার জন্য দোয়া করবে।
জি, ধন্যবাদ,
আমরা চাই সবাই মুসলমান হিসেবে দুনিয়াতে থাকি, ইমান নিয়ে কবরে যাই, আমল করে।
ধন্যবাদ। আমরা আপনার কথা বুঝতে পেরেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আশা করি যে বাংলাদেশ রেলওয়ে এই বিষয়টিকে আমলে নেবে।